হাসনাত সারজিসরা কি একটু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে? আপনার কি মনে হয়? সম্প্রতি হাসনাত সারজিসদের দেখা যাচ্ছে সকল বিষয়ে তাদের নাক গলানো এবং সব বিষয়ে তারা বেশি বেশি বাড়াবাড়ি করতেছে। তারা যা করতেছে তা কি আদৌ ঠিক নাকি ভুল? তারা কি আদৌ সেই পর্যায়ের রাজনীতিবিদ হয়েছে যে পর্যায়ের তারা কথা বলতেছে? তারা বর্তমানে যে পরিমাণ লাগামহীনভাবে কথাবার্তা বলতেছে, এমন ধারায় চলতে থাকলে তারা হয়তো বেশি দিন টিকতে পারবে না। অনেকেই বলে যাচ্ছে তাদের হয়তো এখনো নেতা হওয়ার যোগ্যতা হয়নি। একজন নেতা হতে গেলে কি হতে হয় তা তারা আদৌ জানে না। একজন নেতার কথা বলাটা কীরকম হতে হবে, কোথায় কি বলতে হবে তাও এখনও শিখতে পারেনি সারজিস হাসনাতরা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্বে রয়েছে nahid islam ও asif mahmud। তারা কিন্তু তাদের দায়িত্ব থেকে তেমন কথা বলতেছে না, কিন্তু কোনো দায়িত্বে না থাকার পরেও অহেতুক বেশি কথা বলতেছে, নেতার মতো বক্তব্য দিচ্ছে সারজিস ও হাসনাত আব্দুল্লাহ। তাদের এই বাড়াবাড়ি পছন্দ করতেছে না দেশের কিছু মানুষ। তারা তাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, আর সমালোচনা করবে এটাই স্বাভাবিক, কেননা তাদেরকে বিভিন্নভাবে কালার করার চেষ্টা করতেছে বিভিন্ন শ্রেণীর মানুষ। তাই
সারজিস ও হাসনাত আব্দুল্লাহর আরেকটু কেয়ারফুল থাকার প্রয়োজন,
কেননা তারা যদি বেফাস মন্তব্য করে ফেলে তবে তাদের শেষ রক্ষা হবে না। তাদের পেছনে পড়ে রয়েছে অনেক বড় বড় রাজনীতিবিদ। তারা চাচ্ছে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম
কোথাও কি কোনো ভুল করতেছে কিনা। তারা যদি বিন্দু পরিমাণ ভুলও করে থাকে তা নিয়ে সমালোচনা করতে বসে রয়েছে এক শ্রেণীর মানুষজন। তাই হাসনাত আব্দুল্লাহরও সারজিস আলমের কথাবার্তা বলার ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে।